সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ঝড় তুলেছে বুবলী এবং শারাফ আহমেদ জীবন অভিনীত ময়না গানটি, যে গানটিতে কণ্ঠ দিয়েছেন বাংলাদেশের মিষ্টি কণ্ঠের অধিকারী কোনাল এবং নিলয় আহমেদ। সেই সাথে ওপার বাংলার আকাশ সেনের সুর ও সঙ্গীতে অসাধারণ কিছু উপভোগ করছে দর্শক। কালকে মুক্তি পাওয়ার সাথে সাথে বর্তমানে ইউটিউবের ট্রেন্ডিং এ দশ নম্বরে রয়েছে ময়না গানটি। বিস্তারিত থাকছে প্রতিবেদন। বাংলাদেশের সবচেয়ে পুরাতন নামকরা গাংচিলের ব্যানারে ময়না গান দিয়ে দারুণ কামব্যাক করেছেন কোনাল। সেই সাথে বুবলির মিউজিক ভিডিওতে নতুন কিছু নতুন কিছুই ভাইব দিয়েছে মানুষ। দেশের নামকরা কমেডিয়ান ও ব্যাচেলর পয়েন্ট তারকা শারাফ আহমেদ জীবনও দারুণ কিছু করে দেখিয়েছেন এই গানটিতে। একদিকে নামকরা মিউজিক প্রতিষ্ঠান, অন্যদিকে নামকরা ব্যক্তি, সব মিলিয়ে দুয়ে দুয়ে চার হয়েছে। আসিফ ইকবালের লেখা গানটিতে সুর ও সঙ্গীত করেছেন ওপার বাংলার আকাশ সেন। সঙ্গীত শিল্পী হিসেবে কোনালের সাথে আরও রয়েছেন নিলয় আহমেদ। নির্মাণে রয়েছেন নামকরা নির্মাতা তানিম রহমান অংশু। এত কিছু ধামাকা নিয়ে রিলিজ পেয়েছে ময়না গানটি। রিলিজ পাওয়ার পর থেকে দর্শকদের প্রশংসায় ভাসছেন গানের কলা কৌশলী থেকে শুরু করে গানটিও। চারদিকে এখন ট্রেন্ডিং এ, তাই টিকটক থেকে শুরু করে ইউটিউব, সামাজিক যোগাযোগ মাধ্যম কাঁপাচ্ছে ময়না।